সকালে ঘুম থেকে ওঠার পরে ভাবলাম আজ লাঞ্চটা বিশ্ব বাংলা রেস্টুরেন্টেই করব। সেই মতো বেরিয়ে পড়লাম, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ, আজ সোমবার ছিল, আর সোমবার যে বন্ধ থাকে সেটা জানা ছিল না। তার মধ্যেই ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে নিলাম এবার কোথায় যাই। সোজা চলে গেলাম কাশ্মীর ঘুরতে। আর এটা অরিজিনাল না, এটা এক্সিস মলের 6 ফ্লোরে অবস্থিত গরীবের কাশ্মীর।
ভিডিও করতে গিয়ে দাঁড়িয়ে এই হাই বলো। আচ্ছা, মুখ কেটে দেবো।
এবার সবাই মিলে আস্তে আস্তে সেখানে গিয়ে লিফটে উঠে পড়লাম এবং 6 ফ্লোরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই দেখো,
তারপর আমি চলে গেলাম কাউন্টারের দিকে টিকিটগুলো নেওয়ার জন্য, আর মনার আম্মু এদিকে উপরে উঠে বাইরের দৃশ্যগুলো দেখছিল।
এটা মনে হয় ক্যাশমির।
দৃশ্যগুলো দেখার পরে মনে হচ্ছিল যেন পুরো নিউ টাউনটা আমাদের হাতের মুঠোয়। কি সুন্দর দৃশ্য। এরপর টিকিটগুলো নেওয়ার পরে সোজা গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম।
এই যে রাস্তা, এইটা
এবং এটা খেয়াল রাখবে, 5 বছরের নিচে বাচ্চাদের কিন্তু এখানে অ্যালাউ নেই। আমার তো বেবি ছিল, বেবিটাকে তার মামার কাছে রেখে দিলাম।
অনেকটা ময়ূর ওটা বুটি।
তারপরে আমাদের সমস্ত জিনিসগুলো রাখার জন্য একটা লকার নিয়ে নিলাম 100 টাকা জমা করে, এবং লকারের ভিতরে সমস্ত জিনিসগুলো রাখার পরে টিকিটটা নিয়ে চলে গেলাম সোজা কাউন্টারে। সেখান থেকে পুরো সবার জন্য ড্রেসগুলো কালেক্ট করে নিলাম। কিন্তু এটা খেয়াল রাখবে, ড্রেসগুলো নেওয়ার পরে না তার চেনগুলো এবং শুজগুলো সঠিক আছে কিনা দেখে নেবে, তা না হলে আমাদের মতনই অবস্থা হবে। ভিডিওতে দেখতে পাবে যে আমাদের চেনগুলো ড্রেসের কতবার খুলে যাচ্ছিল।
এই গোলটার ফোন।
ড্রেস আপ করার পরে একটু ফটো যেটা হয়, তারপর ড্রেস আপ করার পরে তারপর সোজা চলে গেলাম ভিতরে প্রবেশ করার জন্য। ভিতরে গিয়ে তো বহুত ঠান্ডা, বলেই দিয়েছিল প্রচুর ঠান্ডা। তারপরে দেখুন এখানে কি নেই। বরফ কাশ্মীরে যেতে না পারলে কি হবে, এখানে বরফে হাত দেওয়ার যে ফিলিংসটা সেটা অনুভব হবে। তারপরে একটু বরফ নিয়ে খেলতে লাগলাম। ও বাবা কি ঠান্ডা, বাচ্চাদের মতো করছিলাম, কারণ একটু খেলা করে নিলাম এখানে। মোটামুটি ফিল নেওয়ার জন্য যথেষ্ট, খেলা করার জন্য অনেক কিছু আছে। তারপরে দুজনে মিলে একটু বরফ ছোড়াছড়ি খেললাম। সবাইকে ভিডিওতে খেলতে দেখেছি, সেটা শখটাও পূরণ করে নিলাম।
এরপরে আসলো একটু ঘুরে দেখানোর পালা। অনেকগুলো খেলার জিনিস এখানে আছে, তোলার জন্য, ফটোশ্যুট করার জন্য এটা আছে। তার উপর আইসগুলো না এখানে তুমি জমাতে পারবে না, এটা একটু ড্রাই আইস মতো। তারপরে একটু বাঙালি ভাষায় সরসরি খেলে নিলাম। এখানে কিছু বল, বাচ্চাদের জন্য বল রেখে দিল, সেটা নিয়েও খেলা করে নিলাম। এরপর শুরু হলো ফগ, যে স্নোফল, যেটা আর্টিফিশিয়াল স্নোফল এখানে করেছিল লাইটিংয়ের মাধ্যমে, সেটার অনুভূতিটা নিলাম। সবশেষে তোমার 500 টাকাটা ঠিকঠাক উসুল হয়ে যাবে এনজয় করতে পারলে।
नगर में यादों की रह गुजर में ये हम आ गए हैं कहाँ।